ওম নম শিবায় আমি অপূর্ব আপনাদের আদিকতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা ঈশ্বর আমাদের সঙ্গে সব সময় সম্পর্ক বজায় রাখেন এবং প্রত্যেক মুহূর্তে আমাদের চারদিকে থাকেন কিন্তু এতটা পরিমাণে আমাদের পাশে থাকার পরও আমাদের তার উপস্থিতি সম্পর্কে বিশ্বাস হয় না অনেক পূজাপাঠ করার পরও অনেকবারই ভক্তের ঈশ্বরের উপস্থিতি সম্পর্কে জানা থাকে না আর প্রভুর দর্শন না পাওয়ার ফলে ভক্ত নিরাশ হতে থাকে এর সবথেকে বড়ো কারণ হচ্ছে আমাদের এমন কিছু সূক্ষ্ম বিষয় বা সূক্ষ্ম সংকেতের বোধই নেই আমাদের যা মূলত ঈশ্বরের সংকেত হয়ে থাকে এই সম্পর্কগুলি না বোঝার কারণে আমাদের সম্পর্ক ঈশ্বরের উর্জার সঙ্গে হয় না তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব এই সংকেতগুলির মধ্যে পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ঈশ্বরের সংকেত সম্পর্কে যার মধ্যে যদি একটি সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন মহাদেবের কৃপা আপনার উপরে রয়েছে এবং তিনি প্রত্যেক মুহূর্তে আপনার সঙ্গে রয়েছেন আর এই সংকেতগুলি পাওয়ার সাথে সাথেই আপনাকে আপনার পূজাপাঠ তথা আপনার সাধনা আরও গুরুত্ব দিয়ে করা শুরু করে দিতে হবে আর আপনাকে এটা বুঝে নেওয়া দরকার যে আপনি খুবই ভাগ্যবান কেননা আপনি আপনার প্রবু সংকেতকে বুঝতে পেরেছেন বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর নিজের আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে আর কমেন্টে বুড়ো শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবেন না তাহলে চলুন বন্ধুরা সেই সংকেতগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক প্রথম সংকেত যখন ভগবান শিব কারোর উপর কৃপা করেন তখন সেই ব্যক্তি ভবিষ্যতে হতে চলা ঘটনা পূর্বদৃষ্টিতে দেখতে পান বিশেষ করে সেই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে পূর্বাভাস পান বন্ধুরা আমাদের চেতন মন আমরা জেগে থাকাকালীন সক্রিয় থাকি কিন্তু অন্যদিকে আমাদের অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে আর নিদ্রায় থাকাকালীন সময়কালে আমরা যা কিছু স্বপ্ন দেখে থাকি সেগুলি অবচেতন মনই আমাদের দেখিয়ে থাকি আর এই যে স্বপ্নগুলি হয়ে থাকে এগুলি একটি ব্যক্তির প্রবল ইচ্ছা সমস্যা ও লালসার পরিণাম হয়ে থাকে কিন্তু যখন একজন ব্যক্তি নিরন্তন শিব সাধনায় মত্ত থাকেন কিংবা শিবের ভক্তিতে লীন থাকেন তো এমন ব্যক্তির মন ও মস্তিষ্ক অদ্ভুত উর্জায় ভরে ওঠে ব্যক্তির আধ্যাত্মিক শক্তি বেড়ে যায় ও ব্যক্তির উর্জা কেন্দ্রিত হয় এবং ব্যক্তির দেখার দৃষ্টি প্রবল হয়ে ওঠে আর এমতো অবস্থায় অবচেতন মন ব্রহ্মাণ্ডে ছড়ানো দিব্য শক্তির উর্জার সম্পর্কে চলে আসে ও ভগবান শিবের সেই শাশ্বত উর্জার সঙ্গে যুক্ত হয়ে যায় আর এমতো অবস্থায় যে স্বপ্নগুলি আসে তা সত্য হয়ে ওঠে ভগবান শিবের মতো এমন পরম শক্তির সঙ্গে যুক্ত হওয়ার পর যে সকল স্বপ্ন সে ব্যক্তি দেখেন আর বিশেষ করে সেসব স্বপ্ন যেসব স্বপ্ন ব্রহ্মহূর্তে ব্যক্তি দেখে থাকেন সেটা ভবিষ্যতের পূর্বাভাস হয়ে থাকে এটা শুধুমাত্র ভগবান শিবের কৃপাতেই সম্ভব যে ব্যক্তি নিজের মধ্যে অসীমিত সম্ভাবনাগুলিকে স্পর্শ করতে লাগে আর এরকম পূর্বাভাস ব্যক্তি শুধু স্বপ্নতে নয় বরং যে কোনো সময়েই হতে পারে যা সাধারণ চেতনা দ্বারা অনুভব করা একদমই অসম্ভব তো বন্ধুরা এটি হলো কিপার একটি গুরুত্বপূর্ণ সংকেত দ্বিতীয় সংকেত ভগবান শিবের কীপা দ্বিতীয় সংকেত হলো যেই বাণী আপনি বলে থাকেন না কেন তা সত্য হয়ে ওঠে বিশেষ করে আপনি যখন ধ্যানের মুহূর্তে রয়েছেন তো সেই সময় মনে যদি কোনো আকস্মিক বিশ্বাস এসে বসে কিংবা ধ্যান করার পরেই যদি আপনি কিছু বলে থাকেন তা বাস্তবে ঘটিত হয়ে থাকে এটাও ভগবান শিবের কিপার একটি বড় সংকেত এর পেছনের কারণ হল যখন আপনি আপনার সাধনার গভীরে পৌঁছে যান তখন অন্তর্মনে ছেয়ে থাকা নেগেটিভ বিচার ধীরে ধীরে শেষ হতে থাকে ও মন নির্মল হয়ে ওঠে আপনার শরীরের চক্র বিশেষ করে আজ্ঞা চক্র অনাহত চক্র ও বিশুদ্ধ চক্র জাগরুপ হয়ে ওঠে এবং ঐশ্বরিক উর্জা সক্রিয় হয়ে যায় আপনার এনার্জি ভরপুর হয়ে ওঠে আর আপনি ভগবান শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হতে পারেন ভগবান শিব যিনি ব্রহ্মাণ্ডের আধার তার দিব্য শক্তি আপনার অন্তর্মনে গভীরভাবে নেমে আসে তখন সেই পরিস্থিতিতে আপনি যা কিছু বলে থাকেন অথবা যেই বিচার আপনার মনে এসে থাকে সেগুলি মিথ্যা না হয়ে প্রচুর প্রভাবপূর্ণ হয়ে থাকে আর আপনার বলা কথা সত্যি হয় আপনার স্তর দিব্য হয়ে ওঠে চেতনাস্তর যখনই দিব্য হয়ে ওঠে তখন সে ব্যক্তি শিব লীন হয়ে যায় ও শিব ভক্তিতে সম্পূর্ণ ডুবে যায় তৃতীয় সংকেত শিব কি তৃতীয় সংকেত হলো আপনার যেই কর্মগুলি বিফলে গিয়েছিল বা যেগুলি হবে হবে করেও হচ্ছিল না সেই কর্মগুলি পুনঃস্থাপিত হয়ে সফল হয় আর যে সমস্যা আপনার জীবনে ছিল তার কোনো উপায় আপনি দেখতে পান বন্ধুরা সকল ব্যক্তির জীবনে অনেক সমস্যা ও অনেক চ্যালেঞ্জ হয়ে থাকে আর অনেকবার রাস্তা এমন খারাপ হয়ে থাকে যে সেই সময় ব্যক্তি কি করবে তা বুঝে উঠতে পারে না আর এমতো অবস্থায় যদি ভগবান শিবের কৃপা সেই ব্যক্তির উপর থাকি তাহলে ভগবান শিব কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখাবেন আর এমনটা বেশি হয় যখন আপনি শিব ভক্তিতে লীন থাকেন তখন হঠাৎ করেই আপনার মাথায় এমন বিচার আসে যা আপনার সমস্যা সমাধানের সঙ্গে যুক্ত থাকি আর সেই সমস্যা থেকে বের হওয়ার কোনো না কোনো রাস্তা আপনি অবশ্যই পান এছাড়া ভগবান শিবের কৃপার ফলে কিছু সংকেত আপনি এমনও পান যেগুলি আপনার সমস্যা থেকে আপনাকে বাইরে নিয়ে আসবে এটা শুধুমাত্র ভোলানাথের কৃপার জন্যই সম্ভব যখন আপনার সমস্যা সমাধানের পথ আপনি পান তখন আপনার জীবন আরো সরল হয়ে ওঠে চতুর্থ সংকেত শিবকিপা চতুর্থ সংকেত হলো আপনার ঘুম ব্রহ্মমূর্তেই ভাঙতে থাকবে বা ওই ব্রহ্মমূর্তি আপনার চোখ খুলে যাবে বন্ধুরা ব্রহ্মমূর্ত এমন একটি দিব্য মুহূর্ত যেই সময় সকল পরম সত্তা তথা পজিটিভ শক্তিগুলি পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকি এমন সময় যদি ব্যক্তির ঘুম প্রতিদিনই আপনা থেকেই এই সময়ই ভেঙে থাকি তাহলে এটা কোনো সাধারণ কথা নয় এটা সংকেত বহন করে যে আপনি ভগবান শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হয়েছেন আর ব্রহ্মমূর্তে দিব্য শক্তির আওয়াজ আপনার কানে পৌঁছায় যার ফলে আপনার চোখ খুলে যায় এমনটা হলে আপনাকে খুব শীঘ্রই বুঝে নেওয়া উচিত যে ভগবানের আশীর্বাদ আপনার উপরে রয়েছে আপনার সেই সময়টি ঘুমিয়ে একেবারেই নষ্ট করা উচিত নয় বড় ঈশ্বরীয় ইচ্ছাটিকে বুঝে নিয়ে সেই সময়টির পুরো লাভ উঠিয়ে নিন আপনি আর ভগবানের ভক্তিতে নিজেকে সোপে দিন পঞ্চম সংকেত স্বপ্নের মধ্যে যদি আপনি শিবলিঙ্গ দেখেন অথবা শিবালয় দেখেন কিংবা ধরুন আপনি শিবলিঙ্গের উপর জল অর্পিত করছেন এমনটা যদি আপনি দেখেন তাহলে এটি একটি খুব বড় সংকেত এটি ভগবান শিবের কৃপা বন্ধুরা যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে আপনি খুবই ভাগ্যশালী এছাড়াও ভগবান শিবের চিহ্ন যেমন রুদ্রাক্ষ ত্রিশুল মস্তকের চন্দ্রমা ইত্যাদি যদি স্বপ্নের মধ্যে আপনি দেখে থাকেন তাহলে এটাও ভগবান শিবের কৃপার একটি বড় সংকেত যদি এই ধরনের কোনো জিনিস আপনি স্বপ্নতে দেখে থাকেন তাহলে আপনাকে ভোলানাথের ভক্তিতে নিজেকে আরও বেশি লীন করে দিতে হবে আর আপনি যদি এমনটা করতে পারেন তাহলে আপনার জীবনের যে পরম লক্ষ্য রয়েছে অর্থাৎ ভগবান শিবের দেখা পাওয়া বা ভগবান শিবের সঙ্গে নিজেকে যুক্ত করা তা সম্পূর্ণরূপে পূর্ণ হবে তো বন্ধুরা এ ছিল সেই পাঁচটি সংকেত এইগুলির মধ্য থেকে যদি একটিও আপনি পেয়ে থাকেন তাহলে আপনি বুঝে নিন আপনি খুবই বিশেষ একজন মানুষ এবং আপনি একজন ভাগ্যশালী মানুষ এ অবস্থায় আপনাকে আরও ভগবান শিবের পূজায় ভগবান শিবের আরাধনায় লীন হয়ে যেতে হবে তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য আর ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না যাতে তারও ভিডিওটি দেখ উপকৃত হতে পারে তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ